আচ্ছা, তুমি এত ছোট বেবি পুলিশ কিভাবে?
বুঝবা না মামা, সব দুধের পাওয়ার।
বাজারের সব দুধে কেমিক্যাল মিশানো হয়, এই জন্যই বাচ্চারা শক্তি পায় না। আমি এখন দুধ দোকানদারদের বিরুদ্ধে মিশন শুরু করছি।
ওই মামা, আমার জন্য ফ্রেশ ফ্রেশ দুধ দে জলদি, ক্রিমিনাল ধরতে হইব।
আচ্ছা আচ্ছা, এখনই দিচ্ছি অফিসার।
বউ, আমার জন্য দুধ গরম কইরা রাখবি, ক্রিমিনাল ধরছি, বাড়ি গিয়া খামু।
বেবি পুলিশ, সবার জন্য কিছু বলুন।
আমি সব বাচ্চাদের বলতে চাই, দুধ খাও আর শক্তিশালী হও। হ্যালো গাইস, আমি এখন হানিমুন করতে সিঙ্গাপুর যাচ্ছি।
এইবার তো আমিও একটু ঘুরবো।
এটা সিঙ্গাপুর মামা, এখানে আইন মানতে হয়। দাঁড়, আমি ছুটিতেও ডিউটিতে।
আর আমি হানিমুনে।
দুইটাই একসাথে চলুক। হাই বন্ধুরা, আমার ভিডিও ভালো লাগলে অনুরোধ করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।